আমি ডেকেছি, তুমি শোনোনি। আমি তোমাকে আমার ঘর থেকে ডেকেছি। আমার মুয়াজ্জিন তোমাকে দৈনিক 15 বার ডাকলো। আমি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি ছাড়া তোমার কোনো মাবুদ নেই। আমি ছাড়া তোমার কোনো ইলাহ নেই। বান্দা, তুমি শোনোনি, কান থাকতেও তুমি শোনোনি, উপলব্ধি করোনি তোমার প্রতি আমার আহ্বান। একদিনও না, একবারও না, এক মুহূর্তের জন্যও কাবার দিকে মুখ ফেরাওনি, একবারও না। আফসোস। বিচারের মাঠ, শেষ বিচারের মাঠে উপস্থিত সবাই ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ে পূর্ণ আমানত রক্ষা করে সবাই হিসাব নেওয়া হবে যে কতটা পাপ করেছে, কতটা পুণ্য অর্জন করেছে। সকল বিনিময়ে সকলকে পূর্ণ আমানতের সাথে বুঝিয়ে দেওয়া হবে। সেদিন সূর্যের দিকে মুখ ফিরে দাঁড়িয়ে থাকতে হবে। অগ্নিতাপে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গেলেও দাঁড়িয়ে থাকতে হবে। তৃষ্ণায় কাতর হয়ে গেলেও তাকিয়ে থাকতে হবে। আজ আমি কারো প্রতি মায়া করব না, কোনো রকম দয়া দেখাবো না কারোর প্রতি। আজ কারো কোনো মৃত্যু নেই, মৃত্যুকে আমি মৃত্যু দিয়েছি। মরে রক্ষে পাওয়ার কোনো পথ নেই কারো। ভোগ করবে আমাকে অবজ্ঞা, অবহেলা, অমান্য করার ফল। হাশরের মাঠ থেকে শুরু হবে শাস্তি, যার এক এক দিন হাজার বছরের সমান হবে। সপ্তাহ যাবে, বেরোবে বছর, যুগ যুগান্তর বেরোবে, হবে শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী বেরোবে, হাজার লক্ষাধিক কোটি বছর অন্তহীন, যার কোনো শেষ নেই, কোনো দিনই নয়। সেখানে জ্বলবে, যন্ত্রণায় কাতর হয়ে অগ্নিদগ্ধ হবে, যাতনায় কাতরাবে, যন্ত্রণার দেহ কাঁপবে, আঁতকে উঠবে নিদারুণ কষ্টে, তৃষ্ণার্ত হবে, হবে ক্ষুধার্ত অনন্তকাল, অন্তহীন চিরকাল। তোমার চিৎকার কেউ শুনবে না, জোরে জোরে হাঁক ছুড়বে, কিন্তু সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করবে না। আমার ঘর থেকে ধ্বনিত আওয়াজ শুনেও তুমি জবাব দাওনি, আমার সামনে মাথা নত করনি। আমার মুয়াজ্জিনের আকুল সুরে ডাকা, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাঠানো রাসূল।